দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরায় বিমান দুর্ঘটনায় যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন এবং যারা অসুস্থ রয়েছেন তাদেরকে যেন দ্রুত সুস্থতা দান করেন। তো এবার মূল আলোচনায় আসি। জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানকে নিয়ে বিভিন্ন মহল থেকে অনেক কুৎসা রটনা করা হচ্ছে যে জামাতে ইসলামের আমির এই ঘটনায় ওখানে ছুটে গিয়েছিলেন। বিশেষ করে তাকে বলা হচ্ছে তিনি নাকি ফুটেজ খোর, ফুটেজের আশায়, ভোটের আশায় তিনি সেখানে গিয়েছেন। তো আমরা বিগত সময় দেখেছি জামাতে ইসলামের আমির কিন্তু যখন বন্যা হয়েছে সিলেটে তখন তিনি সেখানে ছুটে গিয়েছিলেন। বিভিন্ন সময় বিভিন্ন রকমের অনুদান দিয়েছেন, প্রায় তাদের নিজস্ব ফান্ড থেকে 10 থেকে 15 কোটি টাকা সেখানে তারা দিয়েছেন অনুদান। যখন আসিয়াকে ধর্ষণের শিকার হয় সেখানেও কিন্তু তিনি ছুটে গিয়েছিলেন এবং সেখানেও তার পরিবারকে মোটা অঙ্কের একটা অনুদান দিয়েছিলেন। এমন একটি ঘটনা ঘটেছিল পঞ্চগড়ে যখন নৌকাডুবি হয়, সেই ঘটনায়ও কিন্তু তিনি প্রায় কয়েক লক্ষ টাকা সেখানে তাদের পরিবারকে দিয়েছিলেন এবং সেখানে বেশ কয়েকটি শিশুর দায়িত্ব তিনি নিয়েছিলেন। এরকম ফেনীতে যখন বন্যার ঘটনা ঘটে সেই জায়গাতেও কিন্তু তিনি ছুটে গিয়েছিলেন ত্রাণ নিয়ে। তো একটা মানুষ কতটা সৎ হলে, কতটা সাহসী হলে নিজে থেকেই ছুটে যান, এটা ইতিমধ্যে তার কাজকর্মে আমরা দেখেছি। বিএনপির কিছু মহল তাকে বলছেন যে তিনি ফুটেজ খোর, কিছু সুযোগ সুবিধার আশায় তিনি সেখানে গিয়েছেন। তার উদ্দেশ্য কিন্তু সেটা ছিল না। আপনারা জানেন যে জামাতে ইসলামের আমিরের শারীরিক অবস্থা কিন্তু খুব একটা ভালো না, তারপরও কিন্তু তিনি সব নিজের শারীরিক সমস্যা থাকা সত্ত্বেও তিনি কিন্তু সেখানে ছুটে গিয়েছিলেন। বিভিন্ন সময় তিনি যখন অনেকগুলো ভালো কাজের সাথে যুক্ত ছিলেন তখন কিন্তু কেউ তাকে এইভাবে ফুটেজ খোর বলেনি। তো এবার হঠাৎ করে কেন বলা হচ্ছে? মূলত সুকৌশলেই কিন্তু বিএনপির কিছু নেতাকর্মী এই কাজগুলো করে যাচ্ছে। তো তার সেখানে যাওয়ার উদ্দেশ্য ছিল একটাই, এটা হচ্ছে যে সেখানে যারা আহত হয়েছে তাদেরকে তিনি 50 লক্ষ টাকা ইতিমধ্যে দেওয়ার ঘোষণা দিয়েছেন এবং তিনি প্রায় 30 থেকে 35 জনের মতো এমবিবিএস ডাক্তার সেখানে সাথে করে নিয়ে গিয়েছিলেন, যাতে যারা ওখানে আহত হয়েছে তাদেরকে প্রাথমিক ট্রিটমেন্টটা হসপিটালে নেওয়ার আগ মুহূর্তে যাতে তারা দিতে পারে। এছাড়া তিনি প্রায় 20টিরও বেশি অ্যাম্বুলেন্স নিয়ে গিয়েছিলেন যাতে সেই রোগীগুলোকে এক স্থান থেকে আরেক স্থানে দ্রুত নিয়ে যাওয়া হয় এবং এই রোগীগুলোকে দ্রুত নিয়ে যেতে পারে। এছাড়া তিনি নিজেও একজন এমবিবিএস ডাক্তার, পাশাপাশি তিনি বিসিএস ক্যাডারও ছিলেন। তো সব কিছু মিলায় কিন্তু তার যাওয়ার উদ্দেশ্য ছিল এটা। কিন্তু মানুষজন বলছে যে তিনি ফুটেজ খাওয়ার আশায় সেখানে গিয়েছেন। সেখানে কিন্তু বিএনপির নেতাকর্মীরাও গিয়েছেন, তাদের নিয়ে কিন্তু এরকম কথাবার্তা কিন্তু আসেনি। তো যাই হোক, যেহেতু ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক, সেহেতু তাদের যাওয়াটা ওইখানে লোকজন হয়তো সমালোচনার চোখে দেখছে। এটার একটা কারণ হচ্ছে যে তারা গেলে তাদের সাথে আরও অনেক নেতাকর্মী যায় এগুলা গিয়ে আবার ওখানে গ্যাদারিং তৈরি হয়। কিন্তু যখন সব কিছু মানুষ জানতে পারছে তখন কিন্তু মানুষ বলছে যে না, তাকে নিয়ে যে মন্তব্যগুলো করা হয়েছে, বিশেষ করে সাধারণ দু একজন মানুষ কিন্তু মন্তব্য করেছে উল্টাপাল্টা, তারা কিন্তু পরক্ষণে এটা বুঝতে পারছে এবং তারা বলছে যে না, আমাদের এই ওনাকে নিয়ে এই সমালোচনা করাটা ঠিক হয়নি। এছাড়াও ইতিমধ্যে আপনারা জানেন যে জামাতে ইসলামের বেশ কিছু হাসপাতাল রয়েছে, যেমন ইবনে সিনা বা ইসলামিক হাসপাতাল, এরকম আরও বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা স্বাস্থ্য সেবায় নিয়োজিত। সেই সমস্ত প্রতিষ্ঠানকে কিন্তু তিনি বলে দিয়েছেন যারা, এবং সেই সমস্ত প্রতিষ্ঠানে যারা চিকিৎসা নিতে যাবে তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার একটা প্রতিশ্রুতি দিয়েছেন। তো এই কাজগুলো আসলে কতজন মানুষই করে, তো সবকিছু না জেনে আসলে কাউকে হুট করে সমালোচনা করা আমাদের একটা স্বভাবে পরিণত হয়েছে। তাই আমি মনে করি যে এইসব থেকে আমাদের আসলে বেরিয়ে আসা উচিত। তো দর্শক, জামাত ইসলামের আমিরকে নিয়ে যে সমালোচনা তৈরি হয়েছিল সেটা ইতিমধ্যে মানুষ বুঝতে পেরেছে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।